হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। দেখো আজকে আমরা কি খাচ্ছি সেই মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এর মধ্যে আছে বেগুন ভাজা, আলু সিদ্ধ, ডিম ভাজা, মাছের ডিমের বড়া, পার্শে মাছ ভাজা, আর আছে উচ্ছে ভাজা আর পটল ভাজা। এই এতগুলো মেনু দিয়ে আজকে আমাদের লাঞ্চ হচ্ছে। আর লাঞ্চটা হচ্ছে ভাত করে আমি ভাতে জল ঢেলে রেখেছিলাম, পান্তা করে খাচ্ছি। কেন অনেক দিন, অনেক দিন বলবো না, প্রায় 1-1.5 বছর হয়ে গিয়েছে আমাদের আর এই জিনিসটা খাওয়া হয় না। ছোটোবেলায় আমরা খুব খেতাম, যেহেতু আমাদের বাড়িতে বাড়ি ছিল গ্রামের বাড়িতে, তো আমরা গ্রামে থাকতাম, তিন ভাই বোন মা বাবা সবাই মিলে ওখানেই থাকতাম। তো সেই সময় ছোটোবেলায় মা কী করতো, এরকম ভাতে জল ঢেলে আলু সিদ্ধ নালে আলু ভাজা এরকম কিছু দিয়ে মা পান্তা খেতে দিত। এই ছোটো থেকে অভ্যেস আছে পান্তা খাওয়া, কিন্তু আমার সোনাই ছোটো থেকে কোনো দিন এইসব খেয়ে বড় হয়নি। ও যেহেতু শহরে মানুষ হয়েছে তো ও গ্রামের আদব কায়দাটা ঠিকঠাক জানে না। তো যাই হোক, পান্তা করেছি, হঠাৎ করে ইচ্ছে হলো, ওকেও মাঝে মাঝে আমি খাওয়াই যে খেয়ে দেখ কেমন লাগে। কেন আমি যেহেতু ছোটো থেকে গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি, গ্রামেই এসব কিছু ছিল আমাদের, বাগানের সবজি খেয়ে বড় হয়েছি। তো হঠাৎ করে কালকে ইচ্ছে হলো মা মেয়ের যে পান্তা খাবে। পান্তা খেতে গেলে কি করতে হবে, ভাত করে ভাতের মধ্যে কাল রাত্রে জল ঢেলে রেখেছিলাম, সেটাকে সকালবেলা এতগুলো পদ করেছি। ভেবেছিলাম শুধু আলু সিদ্ধ করব, একটু ডিম ভাজবো আর বেগুন ভাজবো, ভাজলে হয়ে যাবে। কিন্তু এতগুলো পদ হয়ে যাবে আমি বুঝতে পারিনি, করতে করতে করেই ফেলেছি। মাছ ভেজেছি, মাছের ডিমের বড়া করেছি, এতগুলো পদ হয়ে গিয়েছে। এই যে আমার সোনাইও আমার সঙ্গে খেতে বসেছে। কেমন খাচ্ছিস? ও খেতেই ব্যস্ত, কথা বলতে পারছে না, কথা বলতে পারছে না, খেতেই ব্যস্ত।
দারুণ। আর আমাদের খিদেও পেয়ে গেছে দুপুরবেলা। আজকে সকালে জানি দুপুরবেলা এরকম লাঞ্চ হবে, সেই জন্য সকালবেলা খুব হালকা পাতলা ব্রেকফাস্ট হয়েছে, শুধু পাউরুটি খাওয়া হয়েছে। পান্তা ভাতটা বহুদিন পরে খাচ্ছি। আমি খাই খাই বলতে এমন নয় যে আমি খুব খেতাম বা খুব খাই, কিন্তু ওই যে যখন খুব গরম পড়লো মাঝখানে গত বছর, এবছরও খাইনি
গরমের সময় জল টল ঢেলে ভাতের সঙ্গে জল ঢেলে দিয়ে পান্তা করে দিয়ে খেয়ে নিই।
হ্যাঁ, কিন্তু আগের দিন ভিজিয়ে রাখা পান্তা আমি কখনো সেইভাবে খাই না।
হ্যাঁ,
আমার ওই ভাত করে একটু গরম জলের গরম ভাতের মধ্যে জল ঢেলে দিল, ঠান্ডা করে ওই এসি ঘরের মধ্যে বসে খেয়েছি। বাট সত্যি এর স্বাদ অমৃত।
যারা ছোটোবেলা থেকে এর স্বাদ বোঝে, যারা গ্রামের বাড়িতে থাকে, তারা জানে যে সত্যি কতটা ভালো লাগে খেতে। কেন ছোটোবেলায় আমরা তিন ভাই বোনই কোনোদিন সকালবেলা রুটি খেয়ে মানুষ হইনি, প্রত্যেক দিন আমাদেরকে মা ভাত দিত, আর ভাতের সঙ্গে হয় আলু ভাতে, নাহলে আলু ভাজা, এরকম একটা কিছু থাকতো।
আর আমার আবার সকালে ভাত খাওয়ার অভ্যেস নেই। সকালবেলা রুটি খাওয়া, না হলে পরোটা, লুচি হয় মাঝে মাঝে, বাবা আসলে লুচি হয়, এইসব খাওয়া হয়। ভাত আমি সকালবেলা খাই যদি পরীক্ষা টরীক্ষা থাকে তখনের জন্য, আর না হলেও মাঝে মাঝে খাইও না। তো পান্তা খাওয়ার একটা স্বাদই আলাদা।
আহা, আলু ভাতেটা কি খেতে হয়েছে!
তার মধ্যে রসুন তেল দিয়েছে।
আমি আলু ভাতের মধ্যে রসুনের আচার, তেল দিয়ে যে আচারটা বানানো থাকে, আমি সেই আচার দিয়ে মেখেছি, কি খেতে হয়েছে! ও
এই
সত্যি অসাধারণ খেতে হয়েছে।
আজকে কিন্তু তোমরা কী কী লাঞ্চ করলে, কী দিয়ে করলে অবশ্যই জানাবে। আর এই পান্তা দেখে কার কি লোভ হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই আমাদের জানাবে, কারণ পান্তা জিনিসটা এমন, প্রত্যেকটা মানুষ একবার হলেও খাবে, শরীর ঠান্ডা রাখে। সো কিছু বলার নেই, এটা দেখলে হয়তো অনেকেই কালকেই সবাই পান্তা খেতে শুরু করে দেবে, অনেকেই খেতে শুরু করে দেবে। এটা লোভনীয় একটা জিনিস।
একদমই তাই।
ডিমটা খাও, ডিম ভাজা। ডিম ভাজা খেতে ভুলে গেছে, ভাত খাচ্ছে শুধু।
আমি ভয়ে খাই না জল ঢালা ভাত এখন, যদি মোটা হয়ে যায়।
হ্যাঁ,
তার মধ্যে আজকে এতটা আলু ভাতে খাচ্ছি আমি, এতটা আলু ভাতে, আমি শুধু ভাবছি আমার ওয়েট কতটা বেড়ে যাবে, আমি শুধু সেটা ভাবছি। কোনো কাজ করতে পারবো না ওয়েট বেড়ে গেলে। খুব কষ্ট করে ঝরিয়েছি, মোটা হয়ে গিয়েছিলাম গত বছর, প্রায় 71-72 কেজি, 71-72 কেজি ওয়েট হয়ে গিয়েছিল, সেটা খুব কষ্ট করে ঝরিয়েছি।
এই চুয়াটা ফেলো।
এখন আর চাইছি না মোটা হতে।
মাঝে মাঝে খাওয়াই যায়, তাতে কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, রেগুলার যদি মানে কি বলবো আনহেলদি ফুড খাওয়া হয়, রেগুলার যদি বাইরের খাবার খাওয়া হয়, তাহলে তো মোটা হতেই হবে। মাঝে মাঝে খেলে, বাড়ির খাবার খেলে অতটা অসুবিধা হয় না। আমার মা পটলের দানা খেতে ভালোবাসে না, আমাকে পটলের দানাগুলো দিয়ে দেবে।
যে পটলের দানা খায় না, আমি তার পাতে পটলের দানা নিয়ে নিই।
তাই বলে ওরম বলিস না, কেউ পাশে অন্য লোক খেতে বললো তারপরে পটলের দানাগুলোকে নিজে খেয়ে দানাগুলো দিয়ে দিচ্ছি।
পটলের দানা খেতে খুব ভালো লাগে। আর এটা চিমায় পার্শে মাছ, বাবা এনেছিল ছোটো ছোটো পার্শে মাছ, স্বাদ আছে, স্বাদ আছে মাছটায়।
আমি ভাবছি এতগুলো পদ তো কোনটা ছেড়ে কোনটা খাবো, রয়েই যাচ্ছে পাতে, ভাত শেষ হয়ে যাচ্ছে আমার।
এত পদ পেট ভরে যাচ্ছে। আর এই পান্তার জল খেলে পেট ঠান্ডা হয়,
একদম তাই, গ্রামের মানুষ তো পান্তা খেয়েই বেঁচে আছে, কিছু পায় না, লবণ দিয়ে আলু সিদ্ধ দিয়ে পান্তা দিয়ে খেয়ে নেয়, পান্তা হয়ে করে খেয়ে নেয়।
দারুণ খেতে। এইসব খেয়েই তো গ্রামের মানুষদের গায়ে এত জোর।
এত সত্যি তাই,
দারুণ খাবার। এই যে আমার থালাটা।
ওরা ভাত খাবে অল্প একটু, যে ভাতের জলটা খাবে বেশি।
ও গ্রামে আমি যতটুকু জানি প্রায় প্রত্যেকেই মানে প্রত্যেকদিন পান্তা থাকে, কারণ ভাত রয়ে যায়, ভাতে জল ঢেলে দেয়।
ওরা ইচ্ছে করেই পান্তা করে, তার কারণ ওরা পান্তা না খেলে পারবে না। আমাদের শহরে কি হয়, একটা কি দুটো রুটি খাই আমরা, ওরা রুটি খেলে পারবে না কাজ করতে।
ওরা যে আমার মাঠে কাজ করে না, ওরা তো হার্ড ওয়ার্ক করে খুব, ওই জন্য
ওদের পান্তা চাই চাই, পান্তা দিতেই হবে ওদের।
তারা শান্তির খাওয়া খায়, শান্তির খাওয়া খায়। আমরা সত্যি খেয়ে খেয়ে মানে আমি বুঝতে পারছি না কোনটা ছেড়ে কোনটা খাবো, শেষ হচ্ছে না। তো আবারও জিজ্ঞেস করছি কার কি আজকে লাঞ্চ হলো বাড়িতে, অবশ্যই জানাবে। আর এই ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমরা একটু তাহলে খেয়ে নিই ভালোভাবে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের লাঞ্চের মেনুটা। তোমরাও আজকে কে কী খেলে সেটাও আমাদের জানাবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না।
একদমই তাই। আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে সবাই একটা কমেন্টস করবেন, একটা লাইক করবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।
টাটা।